স্বর্ণা আসার পর থেকেই বলছিল যে সে পুডিং খাবে, তো তাই চলে আসলাম আজকে পুডিং বানাতে। তো আমি কিভাবে পুডিং বানাই সে recipe টা আপনাদের সাথে শেয়ার করব। আমি ফার্স্টে এখানে ক্যারামেল বানাতে চলে এসেছি। যে বাটিতে আমি পুডিংটা বসাবো সেইটাতে আমি আগে ক্যারামেল বানিয়ে নিচ্ছি। চামচের এক চামচ চিনি দিয়েছি আর চার চামচ পানি দিয়েছি। অনেকে এখানে পানিটা দেয় না, তো আমার পানিটা দিলে সুবিধা লাগে, তাই আমি পানি দিয়ে এখানে ক্যারামেলটা বানিয়ে নেব। আমার ক্যারামেলের কিন্তু কালার চলে এসেছে। চুলা থেকে নামিয়ে আমি বাটিটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ক্যারামেলটা চারপাশে ছড়িয়ে দেব, যাতে সুন্দর করে চারদিকে ছড়িয়ে যায়। আর এটা এখন সেট করতে রেখে দেব। আমি এখানে এক কেজি থেকে একটু বেশি দুধ নিয়েছি, তার জন্য আমার পাঁচটা কি ছটা ডিম নেওয়া উচিত ছিল, বাট আমি চারটা ডিম নিয়ে ফেলেছি। তো সেটা দিয়ে কিন্তু আমি পুডিংটা বানিয়ে ফেলবো। একটা ছোট ব্লেন্ডারে আমি সবগুলো ডিম আর চিনি একসাথে দিয়ে ব্লেন্ড করে নেব। ফার্স্টের দিকে আমিও বাটিতে দিয়ে চামচের সাথে আস্তে করে চিনিটা গুলাই নিতাম, কিন্তু সেটা আমার কাছে এখন প্যারা লাগে, যার কারণে আমি এভাবে ব্লেন্ডারে করেই দিয়ে করি। এটা আমার কাছে সব থেকে বেশি সুবিধা লাগে। একদম চিনির সব কিছু গলে যায়, ডিমটাও সুন্দর করে ফেটানো হয়ে যায়, সুন্দর করে উপরে হচ্ছে ফেনা ফেনা হয়, আমার সেটা আরও বেশি ভালো লাগে, যার কারণে আমি এইভাবে ব্লেন্ডারে দিয়েই করি। এখানে দুধটা আগে থেকে জাল করে রেখে দিয়েছিলাম, সেটা আমি এখন একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখন ডিম আর চিনির মিশ্রণটা এখানে দিয়ে দিব, সুন্দর করে মিশিয়ে নেব। সাথে আমি এখানে ভ্যানিলা এসেন্স মিক্স করব। যদি আপনারা এই ভ্যানিলা এসেন্সের ফ্লেভারটা ভালো না লাগে তাহলে কিন্তু এখানে এলাচ গুঁড়াও দিতে পারেন, তাহলে একটা ডিমের গন্ধটা থাকে।
কেনা
এলাচের ঘ্রাণটা ভালো লাগে না, যার কারণে আমি এখানে ভ্যানিলা এসেন্সটা দিচ্ছি। এই ঘ্রাণটাই আমার কাছে ভালো লাগে আর আমার পরিবারের সবাই পছন্দও করে। দেন দেখতেই পাচ্ছেন যে আমার ক্যারামেলটা একদম সেট হয়ে গিয়েছে। তো এখানে এখন আমি মিশ্রণটা দিয়ে দিব। মতো ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু এখানে ক্যারামেলটার সাথে দুধের মিশ্রণটা মিক্সড করতে হবে। এখানে ছেঁকে ইউজ করে, আমার ছেঁক ছাঁকলে ভালো লাগে না, যার কারণে আমি একদম ডিরেক্ট দিয়ে দিই। না ছাঁকলে কিন্তু সুন্দর একটা ক্রিমি ক্রিমি ভাব হয়, চিজি চিজি ভাব হয়, আমার সেটাই খেতে ভালো লাগে। চাইলে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে দিতে পারেন। আর আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে মাঝখানে একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আমি পানিটা আগে থেকে গরম করে নিয়েছিলাম। এখন বাটিটা মাঝখানে বসিয়ে ঢাকনা দিয়ে ঢাকনার ফুটাটা আমি একটা লং দিয়ে সুন্দর করে বন্ধ করে দেব। আর ঠিক একদম তিরিশ থেকে চল্লিশ, আমার চল্লিশ মিনিট লেগেছিল। চল্লিশ মিনিট পরে সেটা আমি চেক করব যে আসলে কত দূর হয়েছে।
কাঠি
কাঠি দিয়ে চেক করতেছি, কাঠিটা যদি ফ্রেশ বের হয় তার মানে আমার পুডিং হয়ে গিয়েছে। একটুকু সময় লাগবে, এটা আসলে পুডিংয়ের সাইজের উপর ডিপেন্ড করে। ছোট পুডিং হলে আর একটু কম সময় লাগে। দেন আমি বাটিটা নামিয়ে রেখে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সারা রাত ফ্রিজে ছিল। এটা হচ্ছে পরের দিন সকালবেলা।
পুডিং
এটা এখন মোল আউট করে নেব। আমার পরিবারে এবং আমার এভাবেই খেতে ভালো লাগে আর আমি এভাবেই বানাই। খুবই কম সময় লাগে আর খুব ঝটপট আমার এই পুডিংটা কিন্তু তৈরি হয়ে যায়।
যায়।
দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, একদম পারফেক্ট পুডিং হয়েছে, কিন্তু খেতেও অসাধারণ টেস্ট ছিল। চিনির ব্যালেন্সটা খুবই ভালো ছিল, মিষ্টি খুব বেশি না, খুব হালকাও না, খেতে অসম্ভব ভালো লাগছিল।
সব
থেকে মজার বিষয় কি জানেন, আমার এই পুডিংটা কিন্তু একদিনে শেষ হয়ে গিয়েছে। মানে সকালবেলা আমি এটা মোল্ড আউট করেছি, আর রাত রাত হতে হতেই আমার এই পুডিংটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। আমার পরিবার এত পছন্দ করে। আমাদের মতো পুডিং কে কে পছন্দ করেন সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমি ছবি শেয়ার করেছিলাম, দেখলাম সবাই বলতেছেন যে সবারই পছন্দের খাবার, পছন্দের খাবার। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। ভালো লাগলে আমার পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।